কেমন আছেন সবাই একটু সাবস্ক্রাইবটা করে দেন। কেমন আছেন সবাই একটু সাবস্ক্রাইবটা করে দেন। আজকে আমরা কাস্টম খেলবো আপনাদের সাথে। আবার আমরা বলে দিতে চাই, আমি আপনাদের সাথে কাস্টম খেলবো। আবার আমরা বলে দিতে চাই, আমি আপনাদের সাথে কাস্টম খেলবো। আবার আমরা বলে দিতে চাই, তো সকলে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দেন। তো বেশি বেশি সাবস্ক্রাইবটা করে দিবেন। সকলে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দেন। তো বেশি বেশি সাবস্ক্রাইবটা করে দিবেন। সকলে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দেন। তো বেশি বেশি সাবস্ক্রাইবটা করে দিবেন। তো আমি আপনাদের আবারও বলতেছি, সবাই লাইক এন্ড কমেন্ট করে দেন। লাইক শেয়ার কমেন্ট, সকলে জয়েন হয়ে যান। সবাই লাইক কমেন্ট করে দেন। লাইক শেয়ার কমেন্ট, সকলে জয়েন হয়ে যান। সবাই লাইক শেয়ার কমেন্ট করে দেন। সকলে জয়েন হয়ে যান। সকলে জয়েন হয়ে যান। সকলে জয়েন হয়ে যান। তো সকলের কাছে অনুরোধ, সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না।
তো সকলের কাছে অনুরোধ,
সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না।
তো সকলের কাছে অনুরোধ,
সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না। তো ইতিমধ্যে কিন্তু আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে গেছে 23টি। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ইতিমধ্যে কিন্তু আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে গেছে
23টি। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কিন্তু আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে গেছে
23টি।
তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
তো আমরা একটা ম্যাচ খেলে আসি, তখন দেখি কোনো সাবস্ক্রাইবার হয় নাকি, কখনো কেউ আমাদের সাথে আসে নাকি। তখন দেখি কোনো সাবস্ক্রাইবার হয় নাকি, কখনো কেউ আমাদের সাথে আসে নাকি। তখন দেখি কোনো সাবস্ক্রাইবার হয় নাকি, কখনো কেউ আমাদের সাথে আসে নাকি।